Morning, day 4 at Manali.
Good morning.
Well, আজকে এখন বেজে গেছে অলরেডি 10টা, 9:30 বেরোনোর কথা। আমরা সামনেই একটা জায়গায় হোটেল স্নো ভিউ দেখতে পাচ্ছ, ওর তলাতেই একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টও আছে।
View.
ওখান থেকে আমরা ইডলি আর দোসা খেয়ে আমাদের হ্যাঁ পাওয়া যায়, হ্যাঁ খেয়ে আমরা এবার বেরোবো।
সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট না, মানে সাউথ ইন্ডিয়ান পাওয়া যায়।
আজকে আমরা যাবো হচ্ছে সেথান ভ্যালি, যার hamta pass, যেখান থেকে একটা ট্রেক হয় hamta pass, যতটা যাওয়া যায়। তো এবছর সত্যি বরফ খুব কম পড়েছে, হোপফুলি সেথানে হয়তো বা হামটার দিকে হয়তো কিছু বরফ থাকবে। এখনও ওয়েদার দেখে এখনও মনে হচ্ছে আজও কোনো স্নোফলের কিছুই নেই, কারণ পুরো রোদ্দুর উঠে আছে খটখটে। তো দেখা যাক, চলো আমাদের সাথে এবার সেথান ভ্যালি। নর্মাল মানালিতে আসলে অনেকেই সেথান ভ্যালি অ্যান্ড অল এগুলো করে না, আমরা এবার এগুলো করবো। আমরা সেথানে থাকারও প্ল্যান ছিল, বাট এবার আমরা থাকবো না, কারণ আরও কিছু অফবিট জায়গা যাবো বলে। তো চলো আমাদের সাথে এবার সেথান ভ্যালি। হাই।
হাই, আমার কদম্ব ফুলটা দেখো।
তো আমরা আমাদের গাড়িতে এসে গেছি, এই যে পেছনে মধুরিমা, আমরা এসে গেছি। আজকে আমাদের যিনি যাচ্ছেন আমাদের সাথে আছে সাহিল ভাই। হ্যালো সাহিল ভাই। হ্যালো। তো হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি সেথান ভ্যালি। সেথান এখান থেকে 15 কিলোমিটার থেকে 16 কিলোমিটার। দেন হ্যাঁ, এই পাহাড়ি স্কুলগুলো কিন্তু অসাধারণ লাগে।
স্কুল।
তো আমরা এই ভেতর দিয়ে যাচ্ছি, মোটামুটি 15-16 কিলোমিটার যেতে 51 মিনিট থেকে 1 ঘন্টা লাগবে, ভিড়ের উপর ডিপেন্ড করছে। আর এই দেখো আমরা যে ঘুরে এলাম সেটা হচ্ছে ম্যাল রোডটা দিয়ে, যেহেতু গাড়ি চলে না, এই যে হোটেল কুনজাম, এই যে জায়গাটা, তো ম্যাল রোডের এটাই হচ্ছে শুরু বা শেষ, তোমরা যেদিক থেকে আসবে সেদিকে বলতে পারবে। দেন এই ডান দিক দিয়ে এই বাঁ দিকের রাস্তাটা যেটা আমরা অলওয়েজ যাচ্ছিলাম ওল্ড মানালির দিকে, আর এটা হচ্ছে এই দিক দিয়ে এখন আমরা যাচ্ছি, এটাই মেন রোড আর কি, ম্যাল রোডকে ক্রস করে ঘুরে। তো চলো এবার আমাদের সাথে সেথান ভ্যালি। তো সেথান যেতে গেলে যেটা মেন এন্ট্রি পয়েন্ট সেটা হচ্ছে পিরনি, যে জায়গাটা হাইডেল পাওয়ার পয়েন্টের অংশ হচ্ছে এরপর থেকে। এই যে এটা হচ্ছে পিরনি, এই হচ্ছে এন্ট্রির যে জায়গাটা পিরনির। আর এই দেখো এই হাইড্রো পাওয়ার লিমিটেড যেটা লেখাই আছে উপরে গেট। তো সেথান যেতে গেলে এখান থেকে তোমাকে পারমিশন নিয়ে যেতে হয়। সো ডান দিকে লেখা আছে ADHPL Himachal প্রদেশের 33 KB, এটা একটা সাবস্টেশন, ছোট সাবস্টেশনই হয়, হাইডেল পাওয়ার প্ল্যান্ট, জলবিদ্যুৎ প্রকল্প। দেখো আমার সামনেই লেখা আছে হাইড্রো পাওয়ার লিমিটেড। তো প্রিনি জায়গাটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে প্রিনি, মানে যে ভিলেজ বা যে জায়গাটার অংশ এটা মানালির প্রিনি। এখানেই আমি যতদূর জানি 100 টাকা মতো লাগে হয়তো একটা গাড়ির পারমিশন হিসেবে, এটা ইনক্লুডিং থাকে। এই পাওয়ার প্রজেক্টের অন্তর্গতই হচ্ছে সেথান ভিলেজটা। তো এখানে পারমিশন নিয়ে বা পারমিট নিয়ে সেথান ভিলেজে আমাদের এন্ট্রি করতে হবে। এই হচ্ছে সামনে যে আমাদের সাবস্টেশন।
তো তোমরা বুঝতে পারছো পিরনি থেকে যখন আমরা সেথানের দিকে আরও যাব, সেখান থেকে রাস্তা কিন্তু একটু এরকমই প্রচণ্ড হেয়ারপিন বাঁক থাকবে এবং রাস্তার অবস্থা খুব একটা কোনোটাই ভালো নয় কিন্তু। তাই যদি তোমার ভাগ্য ভালো থাকে তাহলে যদি স্নোফল হয় তাহলে এই রাস্তা পুরো সাদা হোয়াইট হয়ে যায়, এই যে ওপরের যে দেবদারু পাইন গাছগুলো পুরো সাদা হয়ে যায়, অসাধারণ লাগে। কিন্তু আবার সেই দিনগুলোতে তখন তোমাদের 4WD গাড়ি ছাড়া এখানে কিন্তু অ্যালাউ করা হয় না, এবং যদি ডিমান্ড মানে 4WD গাড়ির প্রচুর থাকে তাহলে কিন্তু ওই গাড়ির সংখ্যা তো খুব কম, তখন কিন্তু ভাড়া এই 15 কিলোমিটার রাস্তা যাতায়াতের জন্য মানালি থেকে ওরা 4 থেকে 7 হাজার অবধি চায়। তো এটা ডিপেন্ড করে হচ্ছে ওই সিচুয়েশনের ওপর বা স্নোফলের উপর। এখন যেমন আমাদের নর্মাল গাড়ি যাচ্ছে, তোমরা ম্যালে প্রচুর গাড়ি এরকম অপশান পাবে। আর স্নোফল হলে যেমন সুন্দর লাগবে, স্নোফল হলে সেরকম খরচাও বাড়বে।
একেবারে পরিষ্কার আকাশে যেরকম সমস্ত কিছু ক্লিয়ার ভিউ পাওয়া যাচ্ছিল, তেমনি মনে হচ্ছিল যে এই সময় এলাম, যদি একটু স্নোফল পাওয়া যেত আরও ভালো হতো। তবে যাই হোক, যা পাওয়া যায় সেটাই বা কম কি। এই রোদ্দুরে তোমার মনে হবে যেন বীভৎস গরম লাগছে, কিন্তু যখনই তুমি জানলার কাঁচ নামাবে তখন এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া আসবে, তখন মনে হবে আমরা himachal pradesh এই আছি। ওপরে ওই ডোম হাউসগুলো দেখে মনে হচ্ছিল এবার আমরা সেথান ভ্যালি পৌঁছে গেছি। আর যত আমরা সামনের দিকে এগোলাম তত আমাদের বরফের পরিমাণও হালকা হালকা করে বাড়তে শুরু করলো। সেথান ভ্যালি কিন্তু একটা অসাধারণ জায়গা, তোমরা না আসলে বুঝতে পারবে না। এই জায়গা থেকে আমাদের গাড়ি হালকা হালকা স্কিড করতে শুরু করলো, কারণ ব্ল্যাক আইসের পরিমাণ একটু একটু বাড়তে শুরু করেছিল তাই। তবে আমরা সামনের দিকে এগিয়ে গেছিলাম।
সো আমরা এসে গেছি সেথান ভিলেজের থেকে অনেকটা উপরে উঠে যে hamta pass বা hamta pass অ্যাকচুয়ালি ট্রেক করে ওপরে উঠতে হয়। আমার পেছনে যে পাহাড়ের অংশগুলো দেখতে পাচ্ছ ওইটাই হচ্ছে হামটা পাসের জায়গা, আর এখানটাই হচ্ছে হামটার যে জায়গাটা আর কি, এটাই হচ্ছে হামটা। আর প্রবলেম হচ্ছে যে এখানে আছে, এখানে সমস্ত কিছু আছে, ছোট দোকান অ্যান্ড অল, জুতো ভাড়া করে, এবং এখানে অ্যাজ ইউজুয়াল যেরকম অ্যাক্টিভিটিস হয় স্নো অ্যাক্টিভিটিস সেই সমস্তগুলোও আছে, জিপ লাইন আছে, তলায় আরও কী কী আছে তোমাদের সব বলবো। এবছর সেরকম বরফ নেই বলে সেরমভাবে হয়তো লাগছে না, কেন নর্মালি সেথানে 5 থেকে 6 ফুট অবধি বরফ পড়ে, কিন্তু এখন মেন হামটার যে এই জায়গায় আমরা এতটা ওপরে উঠে এসেছি গাড়ি নিয়েই, নর্মাল গাড়ি নিয়েই, এবং এখানের বরফ হচ্ছে এইখানেই যা আছে এখানেই অংশেই রয়েছে। তো চলো আমাদের সাথে কিছু এই ওপরে অংশ উঠে গিয়ে তোমাদেরকে দেখাই যতটা পারা যায়। ওই নিচ থেকে উঠতে উঠতে নো লাঠি ফাটি না নিয়েই আমাদের জুতোই আমাদের কাজ করে দেয়। সেটা হচ্ছে এইভাবে উঠতে উঠতে আমরা আসলে এইটা মেন প্রবলেম থেকে যদি ভালো পাউডার বরফ থাকতো সেটা বেশি ভালো হতো, কিন্তু এটা যেহেতু শক্ত হয়ে গেছে এবং একদম ডাইরেক্ট সানলাইটটাও এখানে পড়ছে, এর ফলে এখানে অনেকটা পিচ্ছিল হয়ে যাচ্ছে, অনেক বেশি ব্ল্যাক আইস টাইপ অফও হয়ে যাচ্ছে, যেন ওঠাটা একটু হলেও শক্ত, নামাটাও শক্ত। তো এই যে উঠছেও এরম এরমভাবে, তো এই জায়গাটাতেই কিছুটা বরফ এখানে ভর্তি রয়েছে, কিন্তু এটা কিছুই নয় সেথানকে যদি তুমি ধরো। কিছু লোক ওপরে উঠেছে ওই স্কিয়ের ওই টায়ারে নিয়ে যাওয়ার জন্য হলো সব অ্যাক্টিভিটিসের অংশ টেনে টেনে নিয়ে যাচ্ছে, টেনে টেনে নামাচ্ছে। কিন্তু উঠতে গিয়ে দেখলাম এটা একটা দেখো এ বিশাল বড়, মানে আমার হাত যদি এখানে হয় কতটা বড় দেখো হাড়টা। এটা কিসের হাড় আমরা জানি না, যদি জানো তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো। সেথানে আসলে তোমরা যদি থাকতে চাও তাহলে যেটা আমি বললাম, যদি ভালো বরফ পড়ে তোমরা ফেব্রুয়ারি মার্চে পর্যন্ত চারিদিকে যদি বরফ বা পাহাড়ে সেই বরফ দেখতে পাও তাহলে তোমরা থাকতে পারো। কিছু স্টেইং অপশান আমি বলেছি যেগুলো নর্মাল মোটামুটি প্রাইস 2500, 3000, 3500, 4000-এর মধ্যে, সেগুলো হচ্ছে সেথান ভিলা, সেথান হাইটস এইগুলো আছে। এবং যদি আরও দামি যেরকম গ্ল্যাম ইকো, হোয়াইট মাস্ক এরকম ধরনের কিছু আছে যেগুলো তো খুব সুন্দর। গ্ল্যাম ইকো তোমাদের আমি একটু পরে নিচেই যাবো যখন তোমাদের সব কটা দেখিয়ে দেবো। ওই অপশানগুলোতে সেখানে কিন্তু 7-8 হাজার 9,000 এরকম টাইপের প্রাইস। তবে ওখান থেকে তুমি যখন সানরাইজ সানসেট দেখবে পাহাড়ের অংশটা অসাধারণ লাগবে, এটাও সত্যি কথা। আমরা ভেবেছিলাম এবছর থাকবো, কিন্তু যেটা হলো যেহেতু একদমই সেরকম বরফ নেই বলে আমরা ভাবলাম এখান থেকে আজকে দেখে নিচে নেমে যাব, নেমে কিছু অফবিট জায়গা দেখাবো। তো এই জায়গাতেই পুরো বরফ এবং মধুরিমা তার জ্যাকেট আমার হাতে দিয়ে এবার উঠছে এইবারে, কারণ একটু তাড়াতাড়ি উঠি, কিছু লোক আসছে, একটু যতটা পারবো ফাঁকায় যদি যেইটুকুর মধ্যে আমাদের জুতো হচ্ছে ডিক্যাথলনের, আমি বিজ্ঞাপন করবো না, কিন্তু ওয়ান অফ the best এই মুহূর্তে ব্ল্যাক আইস কাইন্ড অফ পিচ্ছিল আইসের মধ্যেই ও নাচও দেখাচ্ছে।
জীবনে যে কোনো জিনিস যতটুকু পাওয়া যায় সেটা নিয়েই ভালো থাকতে শিখে গেছি। তার কারণ আমার মনে হয় এর থেকে সহজ উপায় আর কিছু হয় না ভালো থাকার।
আমরা ভারতীয়রা যেখানেই স্নো পাই তখনই যেন আমরা বাচ্চা হয়ে যাই। সেথান কিন্তু এক অসাধারণ জায়গা। হ্যাঁ, আমি বলতে পারি যদি তোমরা মানালি আসো তাহলে অবশ্যই দুদিন সেথানে থাকতে পারো। অন্তত উইন্টার টাইমে যদি থাকো আর তার মধ্যে একদিন স্নোফল হয়, বিশ্বাস করো অসাধারণ লাগবে। তোমাদের যদি এরকম এক্সপিরিয়েন্স হয়ে থাকে তাহলে আমাদের অবশ্যই ইনস্টাগ্রামে জানাতে পারো। আমরা এবার সেথানে থাকলাম না, তার কারণ আমরা আরও কিছু অফবিট জায়গা এক্সপ্লোর করেছিলাম তাই।
সো অ্যাট লাস্ট আমি পুরো হামটার ওপর যেটা এখানে যতটুকু আসা যায় সেই অবধি এলাম। আর ও এটা কিন্তু রিস্ক আছে, এইভাবে বরফ ভাঙছে পড়ছে, এইভাবে ওঠা, বাট একটু তো দেখাতেই হবে, নাহলে আর কি হলো। এই হচ্ছে সেথান ভ্যালির হামটা পাসের মেন অংশ। আর আমি প্রায় ওই যে মধুরিমা এই রাস্তাটা এইভাবে উপরে উঠলাম। আর এখানেই এবার মজা, কারণ এখানে এই বরফই আছে। ওই নিচ থেকে ওপরে উঠলাম, নামার সময় একটু কষ্ট হবে, বাট কিছু সিনেম্যাটিক শর্টস এখান থেকে একবার দেখিয়ে দিই। আমাদের মোটামুটি এই জায়গার যে সিন সেগুলো নেওয়া হয়ে গেছে, এবারে আমরা একটুখানি খাবো। সো এখানে ম্যাগির থেকেও বেশি যেটা হিমাচলের একটা স্পেশালিটি সেটা হচ্ছে রাজমা রাইস, যেটা কাজার দিকে বা আমরা যখন স্পিটি ভ্যালির দিকে যাই, রাজমা রাইস ওখানে একদম বিখ্যাত, চিতকুল, কল্পা, কিন্নরে। তো সেখানেও এই রাজমা রাইস এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। এবার আমরা এখান থেকে রাজমা রাইস খাবো। ভাই এক প্লেট রাজমা রাইস কিতনা প্রাইস है?
150।
150। তো 150 টাকার রাজমা রাইস একটা নিয়েছি। তো এখানে সবই আছে, ম্যাগি, ডিম, অমলেট সব কিছু আছে। আর এবারে যেহেতু এই তোমাদের বললাম যারা স্কি করে তাদেরকে অনেকটা ওপরে সেই স্লোপ অবধি যেতে হবে, নাহলে স্কি করার সেই সুযোগই পাবে না। তো এখানে প্রচুর লোক যাচ্ছে এখন, তাদেরকে এখন ক্যারি করে সেই ওই অবধি প্যাডেল নিয়ে যেতে হবে। তো সিন এখন এখানে এইটাই, কিছু করার নেই, যা পাওয়া যায় সেটাই বা কি কম কি। এখন আমরা রাজমা রাইস খেয়ে নিচের দিকে নামবো। সো মধুরিমা পেয়ে গেছে তার ভাত।
সো ম্যানিফেস্ট করেছিলাম যে আমি যেন ভাত পাই, ভাত পেয়ে গেছি।
তো আমরা শহরের লোকেরা যারা যারা নর্মালি বেশি ট্রাভেল করে আমরা জানি, সেটা হচ্ছে পাহাড়ের চিকেন আর মাটন শহরে থেকে কিন্তু আকাশ পাতাল তফাৎ। তাই আমি আর লোভ সামলাতে না পেরে দু পিস মাটন নিয়েই নিলাম। আর অসাধারণ খেতে, গ্রেভিটাও খুব সুন্দর বানিয়েছে, পাতলা, কোনো রকম কিছু উল্টোপাল্টা ঠিক নেই, মানে ঝাল নেই, একদম ঠিক। আর মাটনটা আলাদাই খেতে, অসাধারণ খেতে। পারলে এখানে আসে যখন যদি সেখানে আসো মাটনটা ট্রাই করতে পারো।
এরপর আমরা সেথানের এই সেই জায়গা থেকে নিচে নামতে শুরু করেছিলাম, কিন্তু নিচে নামার সঙ্গেও তোমাদের অনেক কিছু দেখানোর আছে। কেন একে ইগলু ভিলেজ বলে, সেখানে কোথায় কোথায় থাকার যে অপশান সেগুলো, এবং আরও অনেক কিছু। কিন্তু অফবিট জায়গার এটাই হচ্ছে মাধুর্য। হঠাৎ আমরা এই জায়গাটা ইনভেন্ট করলাম, গাড়ি থেকে নেমে আমরা ক্যামেরা লাগিয়ে তাই কিছু সুন্দর শট নিয়েছিলাম। চলো তোমাদের সেগুলোই দেখাই।
Fire burning me. Fire burning me. Yeah. Fire burning me. Fire burning me. Fire.
এই সুন্দর মুহূর্তগুলোর জন্যই বেঁচে থাকা। আমাদের যখন অনেক বয়স হয়ে যাবে, আমরা সেভাবে ট্র্যাভেল করতে পারবো না, তখন আমরা আমাদের এই ভিডিওগুলো যখন দেখব তখন মনে হবে আমরা কী সময়টাই না কাটিয়েছি একসাথে।
সো আমরা এই জায়গাটার উপর দিয়ে গেছিলাম। প্রপার যে Sethan Village বা সেথানের যে জায়গা, যদি খুব স্নোফল হয় তাহলে এই জায়গা অবধি কিন্তু গাড়ি আসে। আমরা পুরো হামটার ওই অবধি গেছিলাম, গাড়ি কিন্তু ওই অবধি যেতে দেয় না। এখন যেহেতু স্নো কম বলে আমরা ওই অতটা অবধি গেছিলাম। তো এখন আমরা এসছি, এখন এই যে জায়গাটা, এটাই মেন জায়গা অ্যাকচুয়ালি সেথানের। এখান থেকে জিপ লাইন হয়, এই জিপ লাইন ওরা এই যে তার বরাবর এখান থেকে স্ট্রেট হয়। আর এইটা তোমরা সবাই হয়তো জানো, এই যে একে আমাদের সেথান ভিলেজকে বলে igloo village of india. তার কারণ এখানে ইগলু প্রচুর আছে, তুমি ইগলুতে স্টে করতে পারো। মোটামুটি 7,000 8,000 টাকা মতো লাগে। ইগলুর ফেসিলিটিসটা হচ্ছে যে ইগলু তুমি বরফ দিয়ে বানানো, কিন্তু ভেতরে তোমার টেম্পারেচার বাইরের টেম্পারেচারের থেকে অনেক বেশি থাকে, মানে গরম অনুভূত হয়। তো আমার চোখের সামনে দেখো এই যে ইগলুগুলো আছে, তোমরা যদি চাও এই ইগলুর ভেতরে কিন্তু থাকতে পারো, স্টে করতে পারো। এছাড়া এখানে এইসব তো চলছে, এই স্নো অ্যাক্টিভিটিস। আর ওই হলো জিপ লাইন। তো এই হচ্ছে হিমালয়ান ইগলু স্টে। এই রাস্তার অবস্থা এখন বরফ গলছে, সেরকম প্রচুর বরফ নেই বলে এই ব্যাপারটা খুব হচ্ছে। এখন খুব বরফ গলা জল, এটাতেই কোনোভাবে আমি উপরে উঠে এলাম। আর এই হচ্ছে ইগলু স্টে। তোমরা ফোন নাম্বার আমি এখানে দিয়ে রাখলাম। এখানে এই যে জায়গা হিমালয়ান ইগলু স্টে। भैया प्राइस कितना है इग्लू में रहने के लिए? एक
Per person 5,500 जी।
5500 दो लोगों के लिए हाँ, कपल 11,000।
कपल का 11,000।
তো যদি তোমরা কাপল হও তাহলে 11,000 টাকায়। इनमें ब्रेकफास्ट और डिनर कुछ है?
Lunch, snacks, activity, snow dress, day hiking और कैंप फायर, डीजे या अर्ली मॉर्निंग ब्रेकफास्ट।
lunch? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কুছ है, সব কুছ। আচ্ছা আচ্ছা, আর্লি মর্নিং ব্রেকফাস্ট। এখানে ওদের সময় স্নো অ্যাক্টিভিটিস করার জন্য যে জিনিসপত্র ওপরে নিয়ে যাওয়া, জিপলাইন সমস্ত কিছু আছে আর কি, ইনক্লুডিং সমস্ত কিছু। 11,000 টাকা একদিন কাপল স্টে করতে পারবে। এইখানে হচ্ছে সেই ইগলুগুলো রয়েছে। এটা একটা অদ্ভুত অভিজ্ঞতা, তোমরা পারলে করতেই পারো। সো তোমাদের দেখানোর জন্য, দেখার জন্য ওরা চার্জ নেবে বলছে। আমি আস্তে আস্তে কোনোভাবে উঠলাম। খুবই স্কিড এই জায়গাটা দেখো, এখানে প্রায় বেশ বরফ, কারণ এগুলো শক্ত বরফ, স্টিল, এগুলো প্রচণ্ড শক্ত, তার ফলে খুব স্কিড করছে। তো যাই হোক, এই যে তোমার সামনে থেকে তোমাদের দেখিয়ে দিলাম, এই হচ্ছে ইগলু স্টে। এখানে আসলে তোমরা এই অভিজ্ঞতা নিতেই পারো।
সো আমাদের গাড়ি ছিল ওইখানে, আমি ওই দিক দিয়ে গিয়ে কোনোভাবে ওপরে উঠলাম, জুতো আমাকে বাঁচাচ্ছে বারবার। একদম কাছ থেকে তোমাদের এই ইগলু স্টে দেখানোর জন্য। এই হচ্ছে ওদের গেট, এই হচ্ছে ইগলু স্টে। ভীষণ রিস্ক, ভীষণ রিস্ক, বিভৎস স্কিট করছে, বিভৎস। তাই তোমরা ইগলুতে স্টে করলে করতেই পারো, অভিজ্ঞতা হবে, কিন্তু জাস্ট হাঁটাচলা করতে গিয়ে কিন্তু দম হালকা হয়ে যাবে।
Sethan valley যেখান থেকে শুরু হচ্ছে, এই যে এইখানে তোমরা কিছু কিছু অপশান পাবে, স্টেইং অপশান, যেগুলো খুব একটা দামি নয়, budget friendly. Sethan height, Sethan villa সব এখানেই আছে।
তো সামনে কিছু দেখালাম, বেকারে আমি অত কষ্ট করে উঠলাম, আর একটু নামলাম যখন স্টেইং অপশানগুলো দেখালাম, ওখানে প্রচুর হোটেল আছে। তারপর দেখো খুব সুন্দরভাবে সাজানো, এখানেও অনেক ইগলু হাট আছে, সেম প্রাইস সেম দাম, তোমরা আসলে এখানে থাকতে পারো। দূর থেকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, থাকার অভিজ্ঞতাটা আমরা জানি না, তোমরা যদি থাকো তাহলে অবশ্যই আমাদের জানিও। আর এই জায়গাটা খুব সুন্দর লাগছে, সানসেট হচ্ছে, একবার দেখাই পুরো জায়গাটা।
Fire burning me. Fire burning me. Yeah. Fire.
So এখানে আর একটা এক্সপেন্সিভ জায়গা যেটা বলছিলাম, নাম্বার সময় দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে গ্ল্যাম ইকো। এখানে আসলে দেখো লেখাই আছে main entrance and drop off, parking at curve এত, ফোন নাম্বার, এখানে থাকতে অপশান আছে, তোমরা এখানে থাকতে পারো। এখানে কিন্তু ডোম সিস্টেমে আছে, দেখো দেখিয়ে দিচ্ছি, প্রচুর ওদের ডোম আছে। আর গ্ল্যামিকোর দামও কিন্তু 7, 8, 10, 12 এরকমই। তো দেখে নাও, এই যে হচ্ছে ডোম, এই ডোমগুলো থেকে যখন তুমি থাকবে তখন এই এখান থেকে সিধে যে ভিউটা পাবে পাহাড়ের, এটা হচ্ছে এই ভিউটা। ভিউটা খুব সুন্দর, অসাধারণ লাগবে ওখান থেকে। যে গ্ল্যামিকোর এখান থেকে গেট আমরা একবার নেমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ডোমগুলো এখানে সমস্ত রয়েছে, আর এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ। এখন সানসেট টাইম, সানরাইজের টাইমটাতে এখানে যখন উল্টো দিকে সূর্য থাকবে, ভিউটা খুব সুন্দর লাগবে।
আমাদের আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেল SUBSCRIBE করে দিও। SUBSCRIBE করার সময় বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই তোমরা একটা নোটিফিকেশান পেয়ে যাও। এর পরের একটা অফবিট গ্রাম নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। পাশে থেকো আর তোমরাও ভালো থেকো।